এখানে নিয়েছি পুঁটি মাছ, আর এখানে ছোটোগুলো নিয়েছি, এগুলো রান্না করব। আর এখানে পুঁটি মাছগুলো আমি এগুলো ভাজা করব। তো একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে এগুলো আমি মেখে নেব। এগুলো আমার মাখানো হয়ে গেছে, এগুলো আমার মেখ এগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো এদিকে ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা, সেটা গরম হোক। বন্ধুরা এদিকে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তাই আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হোক। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার সব মাছগুলো ভাজার জন্য দেওয়া হয়ে গেছে, তো সেগুলো আমি ভেজে নেব। মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, দেখো আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি ভাজার জন্য। তো দেখো উল্টে দেওয়া আমার হয়ে গেছে, এগুলো আমি মচমচা করে এরকম করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। তো ফ্রাই প্যানটা গরম হোক। তো দেখো বন্ধুরা আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমার তেলটা দেওয়া হয়ে গেছে, এখন তেলটা আমার গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি দেখো এখানে চার চামচ দিয়ে দু চামচের মতো বাটা রসুন নিয়েছি। তো বাটা রসুনটা আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো বাটা রসুনটা আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে আমি মশলাটা এভাবে ভালো করে কষিয়ে নেব। তো সেটা কষানো হোক বন্ধুরা। এখন আমি দিয়ে দেবো লবণ। তো লবণ দিয়ে বন্ধুরা এখন আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে নেড়ে ছেড়ে দেবো। কিছুক্ষণ এভাবে ভাজবো যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকে।
দিয়ে দেবো চারটা কাঁচামরিচ। তো বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে আমি সেটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমার মাছ ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো আজকে আমার মাছ ভাজার রেসিপি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। চুলার মধ্যে বসিয়ে দিয়েছি পাতিল। তো পাতিলটা দেখো আমার গরম হয়ে গেছে। তখন আমি তেল দিয়ে দেবো। তো তেলটা আমার গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি দেখো বাটা রসুন। ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। তো এদিকে আমার রসুনটা ভাজা হোক। তো দেখো বন্ধুরা রসুনটা আমার বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। তো আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। যে পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নেবো এভাবে, পেঁয়াজের পানিটা শুকিয়ে যাক। তো পেঁয়াজের পানি শুকিয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, ধনে গুঁড়া আধা চামচ থেকে কম দিয়ে আমি সেটা নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর আগ পর্যন্ত আমি এভাবে নেড়ে ছেড়ে দিয়ে সেটা কষিয়ে নেব। সেটা কষানো হোক বন্ধুরা। তো এখন আমি কিছু মাছের মশলা অ্যাড করবো এখানে, সেটা আমি নেড়ে ছেড়ে দেবো। তো বন্ধুরা মাছের মশলাটা আমি কিছুক্ষণ কষে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে আমি সেটা আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। তো যারা বন্ধুরা আমার ভিডিওটা ক্লিক করেছে প্লিজ সবাই একটি লাইক করে দেবে, আর আমার ভিডিওটা ফলো ওয়াচ করবে। আর আমার ভিডিও দেখে যদি কোথাও কোনো অংশ তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে বন্ধুরা, তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করতে বলবে না। সবাই আমাকে সাপোর্ট করবে, আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবে। আমার পানিটা শুকিয়ে গেছে, তেলটা বেশি উঠেছে। তো এখানে আমি মাছগুলো একটু হলুদ লবণ মরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে ওগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাছগুলো বন্ধুরা একটু ভেজে রান্না করেও ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো আমি সেটা এখন নেড়ে ছেড়ে দেবো। দিয়ে দুই তিন মিনিট এভাবে রান্না করবো যাতে মাছের ভিতরে লবণ মশলাটা ঢুকে। তারপরে আমি পানি অ্যাড করব। তো যদি এর মধ্যে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপিয়ে দেবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। তো বন্ধুরা পাঁচ মিনিট আমি দেখো মাছটা এভাবে কষে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পানি।
তো সেটা আমি নেড়ে ছেড়ে দিয়েছি, সেটা হোক। তো বন্ধুরা দেখো আমার তরকারিটা বলক এসে গেছে। আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচ আস্ত। সেগুলো হোক।